আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে কীভাবে চেক করবেন? তো কীভাবে চেক করবেন আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এবং কোন সিমগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে? তো এটা খুব সহজে এক ক্লিকে দেখতে পারেন। তো কীভাবে বের করবেন? তো আপনারা চাইলে খুব সহজে সিমের রেজিস্ট্রেশন ডিটেলস বের করতে পারবেন। তো আপনার নিজের এনআইডি অথবা যে কোনো পরিচিত কারো এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে খুব সহজে চেক করতে পারবেন এবং নাম্বারগুলো দেখতে পারবেন। তো কীভাবে আপনাদের নিজেদের nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সহজে বের করবেন, এই জন্য প্রথমত চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে এই কোডটি ডায়াল করে সহজে আপনাদের সিমের সকল ডিটেলস বের করতে পারবেন। তো এখানে আপনারা ডায়াল করে দিবেন *16001#। তো এটা ডায়াল করে আপনাদের সিমে সিলেক্ট করে দিবেন। তো কোড ডায়াল করে সিমটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এরকম দেখতে পারবেন। তো আপনাদের nid কার্ডে 4 সংখ্যার সিলেক্ট করতে হবে। তো এখানে দেখলাম যে এরকম একটা অপশন চলে আসবে, please enter the last 4 digit of ID। তো আপনাদের nid কার্ডের লাস্ট 4 ডিজিট এখানে সিলেক্ট করতে হবে। জাস্ট ডায়াল করে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো এই জন্য আপনাদের nid কার্ডে চলে যাবেন। তো আপনাদের nid কার্ডে চলে আসার পরে এখানে আইডি নাম্বারের লাস্ট 4 ডিজিট আপনাদের ওইখানে ডায়াল করতে হবে। তো এরপর আপনাদের সমস্ত ডিটেলস চেক করতে পারবেন। তো আপনাদের কোডটা ডায়াল করে জাস্ট ওই 4 ডিজিট এখানে দিয়ে দিবেন, nid কার্ডের লাস্ট 4 ডিজিট। তো সহজে এখান থেকে দিতে পারেন। তো আমি দিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে সিমের সমস্ত ডিটেলস বের করতে পারবেন, রেজিস্ট্রেশন ডিটেলস। তো nid এর লাস্ট 4 ডিজিট দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে একটা SMS চলে আসবে। তো এই SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে, সম্পূর্ণভাবে দেখতে পারবেন। তো উপর দিকে দেখবেন যে SMSটা চলে এসেছে, ক্লিক করলে দেখতে পারবেন। তো এখন মেসেজে ক্লিক করলে দেখবেন যে টোটাল কয়টা সিম এই আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং কি কি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এখানে নাম্বার সহ চলে এসেছে। তো এই nid কার্ড দিয়ে যে যে কোম্পানির সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। তো এই নিয়মটি ফলো করে আপনি চাইলে খুব সহজে আপনাদের সিমের রেজিস্ট্রেশন ডিটেলস জানতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।